বিসমিল্লাহি রহমান রহিম। ছয়ানিপাড়া রিয়াজুল জান্না নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে ছয়ানিপাড়া রিয়াজুল জান্না নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন, বার্ষিক ইসলামী মহাসম্মেলন তারিখ আঠাশ সেপ্টেম্বর রোজ শনিবার, তারিখ আঠাশ সেপ্টেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর হইতে, স্থান ছয়ানিপাড়া মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান ছয়ানিপাড়া মাদ্রাসা প্রাঙ্গণ, ভেঙ্গুলা, গোপালপুর, টাঙ্গাইল। এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ইমাম ও খতিব, রসপাল পিকনা বড় জামে মসজিদ। ছয়ানিপাড়া রিয়াজুল জান্না নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আমন্ত্রিত ওলামাগণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মাকসুদুল্লাহ আল কাফি, মুফতি মাকসুদুল্লাহ আল কাফি আল কাফি বরিশাল, খতিব মর্তুজাবাদ জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যুক্তিভিত্তিক আলোচক মৌলানা খবিরুজ্জামান লাবিব, মৌলানা খবিরুজ্জামান লাবিব, খতিব আল আকসা জামে মসজিদ, আশুলিয়া, সাভার, ঢাকা। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ তাফসীর ফরমাইবেন। মাহফিল পরিচালনায় মৌলানা আরিফুল ইসলাম, শিক্ষক, পিকনা নুরানি মাদ্রাসা, ছয়ানিপাড়া রিয়াজুল জান্না নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজারে ইন্তেজামিয়া কমিটি। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার আড়ালে বসিয়া ওয়াজ মাহফিল শোনা ও দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, ছয়ানিপাড়া রিয়াজুল জান্না নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসায় নুরানি হিফজ ও মহিলা শাখায় ভর্তি চলছে। আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে ছয়ানিপাড়া রিয়াজুল জান্না নুরানি হাফেজিয়া ও মহিলা মাদ্রাসায় ভর্তি করুন।